আর দক্ষিণবঙ্গের আপনার পশ্চিমের সব জেলাগুলোতেই হিট ওয়েভেরও সম্ভাবনা রয়েছে। সব কটা জেলা আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সব কটা জেলাতে হিট ওয়েভের সম্ভাবনা আছে এবং বাকি সব জেলাগুলোতে আপনার হট অ্যান্ড হিউমিড weather থাকার সম্ভাবনা রয়েছে। এবং অবশ্যই কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে 40 থেকে 50 কিলোমিটার বেগে। সেইগুলো হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এরপরে আসি রেনফল ফোরকাস্টের কথা আপনি জিজ্ঞেস করছিলেন, তা আপনি উত্তর পাবেন আমরা। রেনফল আজকে আপনার দক্ষিণবঙ্গের পশ্চিমের কিছু জেলা, সবকটা নয়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বাকি জেলাগুলি শুষ্ক। উত্তরবঙ্গেরও কেবলমাত্র একদম উত্তরে যে 5টা জেলা, ওই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলো শুষ্ক। আগামীকাল পুরো দক্ষিণবঙ্গ শুষ্ক, মালদা এবং দক্ষিণ দিনাজপুরও শুষ্ক। উত্তরবঙ্গের কেবলমাত্র উত্তরের যে 5টি জেলা আছে ওই জেলাগুলিতে এবং উত্তর দিনাজপুর, এই জেলাগুলিতে আপনার কোনো জেলায় কিছু কিছু স্থানে, কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তৃতীয় দিন অর্থাৎ 11 তারিখে গোটা উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদম উত্তরের 5টা জেলাতে অনেক স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা। কিন্তু বাকি জেলাগুলি শুষ্ক।